আসসালামু আলাইকুম, শুভ সকাল। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক বোনের করুণ আর্তনাদ, অর্থাৎ এক বোনের মনের কষ্ট। দেখা যায় যে যারা ইউটিউব বা ভিডিও করে বা ব্লগ করে, আগে ছিল সাংবাদিকদের কাছে মানুষ বিভিন্ন ঘটনা পাঠাতো, বিভিন্ন বিষয় পাঠাতো, সেটা গল্প আকারে। তখন তারা সেগুলো তুলে ধরে। কিছু কিছু জিনিস তুলে ধরলে দেখা যায় যে কে অনেকেই সচেতন হয়। আবার দেখা যায় যে যাদেরগুলা তুলে ধরা হয় না, তারা ভাবে যে তারা কোনো অন্যায় করে না, তারা যা বলে যা করে তা নেয়। হ্যাঁ, এবার আমি বলি, বোনের আর্তনাদ হলো, এক বোন খুব অসুস্থ ছিল। তারপরে বোন দেখা যায় যে সে যাবে অন্যের বাসায় চিকিৎসা করাতে। তারপর যখন তার ভাই শুনলো, ভাই বলল যে আমিও জেলা শহরে আমিও একটা শহরে থাকি, তাহলে আমার বাসা থাকতে আমার বোন কেন অন্য অন্যের বাসায় যেয়ে চিকিৎসা করাবে? হ্যাঁ, বোন আমার বাসায় আসবে। তারপর ভাই যখন রিকোয়েস্ট করে বারবার বলতেছে, ওই সময় ভাইয়ের বউ ফট করে বলল, এত সাদা সাদির কি আছে? হ্যাঁ, আপনি বোন হিসেবে আপনি এটা বলতে পারেন না, আপনিও আরেকজনের বোন। আপনি কল্পনা করবেন যদি আপনার সাথে কেউ এরকম করে, সেম কেউকে আপনার ভাইয়ের বউ করলো, তখন আপনার কেমন লাগলো? আপনার ভাই যদি না থাকে, ভাইয়ের বউ না থাকে, সেটাও আপনি আরেকভাবে পানিশমেন্ট পাবেন। ভাই বোনের সম্পর্ক নষ্ট যাতে না হয়, আপনি আপনার পক্ষ থেকে আপনি এটার উপরে কোনো কিছু বর্তাবেন না। তাই তারপর বোনটা যখন আগে তো শুনে নাই, গেল, যাওয়ার পর যখন শুনলো, বোনটা অনেক কষ্ট পেয়েছে, অনেক কষ্ট পেল। হ্যাঁ, আমি মনে করি এগুলো আসলে কিন্তু উচিত না। আজকে আপনি এভাবে বলতেছেন, এটাতে আপনার মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, এটাতে আপনার সম্মান, আপনার প্রতি শ্রদ্ধাটা কমে গিয়েছে। দেখা যায় যে আপনি মনে করবেন সে কোনো না কোনোভাবে আপনার উপকার করেছিল কি না। যদি সে একদিনও আপনার উপকার করে বা উপকার নাই করলেও, তার ভাই বোনের উপর ভাই বোনের অধিকার আছে, ভাই বোন ভাই বোনের কাছে যাবে। শুধু যদি কোনোভাবে দেখা যায় যে মিথ্যা কথা বলে আপনার আর আপনার হাজব্যান্ডের মধ্যে সম্পর্ক নষ্ট না করে বা আপনাদের খারাপ কিছু না করলো, তখন তো আপনি তাদের সাথে খারাপ আচরণ করার অধিকার আপনার নেই। তারা যদি আপনার সাথে ভালো আচরণ করে, যখন আপনি নিজের থেকে, যখন কোনো ভাইয়ের বউ নিজের থেকে দেখা যায় যে সম্পর্ক নষ্ট করে এরকম ভাই বোনের মধ্যে তার কোনো ক্ষতি ছাড়াই, তখন এইসব মানুষকে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। দেখা যায় যে কোনো না কোনো দিকে তাদের অপূর্ণতা থাকবেই। এটা সব মেয়েদের জন্যই, কারণ মানুষের মধ্যে সে সম্পর্ক নষ্টকারী কখনো ভালো মানুষ নয়। যারা দেখা যায় যে কারো সম্পর্ক, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করে, ভাই বোনের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করে, মা ছেলের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করে, বউ শাশুড়ির মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করে, যায় যায় দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করে, বা শ্বশুর ফ্যামিলির সাথে বউয়ের দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করে, এইরকম বিভিন্নভাবে দেখা যায় যে মিথ্যা কথা বলে দ্বন্দ্ব সৃষ্টি করে।